হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে কিছু গার্মেন্টসের প্রোডাক্ট দেখাবো। গার্মেন্টসের প্রোডাক্ট বলতে এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ই কিন্তু অ্যাম্বোস কটনের মধ্যে, এগুলো সবই কিন্তু আমাদের দেশের বাইরে এক্সপোর্ট দেশের বাইরে এক্সপোর্ট হয়।
সারা বাংলাদেশে আপনার ডেলিভারি করা।
হ্যাঁ, আর আমাদের আমরা আজকে আপনাদেরকে একদম মানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করবো। কাপড়টা আমি ধরে এই জন্যই দেখাচ্ছি যে কতটা কোয়ালিটিফুল। তো আমি দেখাই, টু পিস কিন্তু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, মেয়েরা কিন্তু এখন অনেক বেশি টু পিস পরি। তো আজকে ভাইয়া আমাদেরকে দেখাবে যে এটা প্যাটার্নটা কেমন। ওকে,
হচ্ছে আপু এগুলো হচ্ছে আপনার অ্যাম্বোস কটন যেটা বলছেন, এগুলো হচ্ছে অ্যাম্বোস কটনের মধ্যে আপনার
অ্যাম্বোস কটনের মধ্যে খুব সুন্দর। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে রাউন্ড শেপে দেওয়া আছে নিচে। সাইজ কত থেকে কত থেকে কত পর্যন্ত?
সাইজ হবে আপনার চল্লিশ, চুয়াল্লিশ আর হচ্ছে আটচল্লিশ পর্যন্ত। কিন্তু আটচল্লিশটা হচ্ছে কটনটা একটু বাড়িয়ে দেওয়ার কারণ হচ্ছে এগুলো খাববে, কটন হচ্ছে খাববে, সেজন্য খাববেই, কারণ এটা আমরা লুকাতে চাই না।
আচ্ছা আচ্ছা, ওকে। একটু ধুলে তো কটন কাপড় একটু খাপেই। কাপড়টা অনেক ভালো, এই যে অনেক কাপড়টা কিন্তু অনেক ভালো। ওকে, থ্রি কোয়ার্টারের মধ্যে।
হাতাটা থ্রি কোয়ার্টার করা থাকবে, শীত গরম সবসময় পরতে পারবে।
ওকে, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি,
তারপর হচ্ছে আমি স্যালোয়ারটা শো করতেছি।
প্লাজো টাইপের থাকবে। ওকে, প্লাজো টাইপ, খুব সুন্দর।
আর এই যে এখানে আরেকটা জিনিস থাকবে, এখানে হচ্ছে আপনার মেটাল বাটন করা থাকবে।
ওকে, গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই যে বাটনগুলো কত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনি দেখেন, খুবই সুন্দর কিন্তু।
আর পাঞ্জাবির মধ্যে আমরা নর্মালি যেগুলো দামি দামি বাটনগুলো ইউজ করি এগুলো।
ওকে
আর হচ্ছে এখানে হচ্ছে পেস্টিং করা আছে, যেখানে হচ্ছে আমরা অনেক সময় প্লেট বা এগুলো শার্ট পরতে গেলে ফাঁকা ফাঁকা হয়ে থাকে, এটাতে ফাঁকা হওয়ার কোনো চান্স থাকবে না, কারণ এখানে খুব সুন্দর করে শক্ত করে পেস্টিং করা আছে।
ওকে ওকে, আচ্ছা, এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিই।
আমি কালারগুলো একটু করে শো করি।
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক, খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, এটা সবার পছন্দের হোয়াইট। আমি কিন্তু ওকে
এটা হচ্ছে প্লাজোটা সেম থাকবে, আমাদের আমরা কোনো পায়জামা দিই না, আমাদের সমস্ত টুপিসে হচ্ছে প্লাজো থাকবে, সমস্ত টুপিসে প্লাজো থাকবে, একদম চড়া চড়া।
ওকে, খুব সুন্দর কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এই যে এটা থাকবে হচ্ছে বডি,
ওকে
এই যে বডিটা থাকবে, বডিটার মধ্যে দেখেন সুন্দর করে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে আমাদের এরকম সাজানো হবে।
ওকে, অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, আমরা একটু
এটা হচ্ছে বয়েল কটন, কারণ মানে বয়েল কটনের মধ্যে অ্যাম্বোসের মধ্যে একটু পাতলাটা হবে, এটা একটু ডিফারেন্ট।
ওকে,
এটার মধ্যে হোয়াইট হবে, ব্ল্যাক হবে।
কাপড়টা কিন্তু অনেক কমফোর্টেবল, গরম শীত সব সিজনে কিন্তু পরা যাবে।
এগুলো যখন কোর্স আপনি সেটে সেট হিসেবে এভাবে পরবেন, তখন হচ্ছে জাস্ট একটা হিজাব অ্যাড করলে আর কিছু লাগে না, জাস্ট এইভাবে।
ওকে, আচ্ছা,
এটা মানে রেয়ার ছিল, পরে আমরা আবার এগুলো মানে কাস্টমারের পছন্দ অনুযায়ী রিস্টক করছি।
মানে আচ্ছা, এটার মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা এই কালারটা তো আমরা দেখালামই, আমরা তারপরে এটা দেখাই।
এই কালারটা, জি, এটা হচ্ছে ল্যাভেন্ডার। আপনি ল্যাভেন্ডার কালার হচ্ছে কাস্টমার খুবই চাহিদা, এই জন্য হচ্ছে ল্যাভেন্ডার টাইপের কিছু করা।
ওকে, লাইট ল্যাভেন্ডারের মধ্যে। ওকে,
এই প্রিন্টটা কিন্তু আলাদাভাবে করা হয়েছে, কিন্তু এটার প্রিন্টটা একদম হান্ড্রেড পার্সেন্ট দেখেন কাছে থেকে আনেন, এটা কিন্তু আপনার কোনো রকম উঠবে না একদম, কারণ গার্মেন্টস ফেব্রিকের উপরে করা কোয়ালিটিটা অনেকভাবে মেনটেন করা হয়েছে নিজেদের মতো।
কাপড়টা কিন্তু অনেক ভালো, এগুলো কিন্তু রং কষ উঠবে না, রং কষ উঠবে না, দেখেই বোঝা যাচ্ছে। ওকে ওকে,
আর আমরা হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় সবকিছু তৈরি করি, সেহেতু ভুয়ো জিনিস বা ভুল জিনিস আমরা কোনোভাবে দিব না।
তারা হচ্ছে মানে একদম মেইন হোলসেলার, তাদের কাছ থেকে নিয়েই কিন্তু অনেক জায়গায় সেল করতেছে অনলাইনে, তারপর হচ্ছে নূরজাহানে। কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে নিয়েই বিজনেস করতে পারবেন খুব কম প্রাইসের মধ্যে। মানে গার্মেন্টস কোয়ালিটির কাপড়গুলো কিন্তু আপনারা যেই প্রাইসে ভাইয়ার কাছে পাবেন অন্য কোথাও ওই প্রাইসে পাবেন না।
এই যে এটা দেখেন, আবার আমাদের আরেকটা জিনিস বলা হয়নি, এটা হচ্ছে এখানে আপনার বাটন করা থাকবে, যারা ফোল্ডিং করে পরার ইচ্ছা তারা ফোল্ডিং করেও পড়তে পারবে।
ওকে, মানে আপনি ফোল্ডিং করে পড়তে পারবেন। ওকে,
এটা হচ্ছে ভিতরে একদম সুন্দর করে আপনার ই করা আছে, এখান দিয়ে ওরা ফোল্ডিং করে পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ডিজাইন ইয়ে কাপড় ই দেখেন।
এটার ডিজাইনটা দেখেন, এটার প্লাজোর সহ দেখেন এটা কতটা সুন্দর একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে। এই যে যখন এটা এইভাবে থাকবে দেখেন সেটটা কতটা লাগে।
ওকে, মানে যখন কোর্স করে পরবেন, সেট করে পরবেন, তখন অনেক বেশি ভালো লাগবে। ওকে, আচ্ছা, এটার মধ্যে আমরা জাস্ট কালারগুলো দেখিয়ে দিই।
জি,
এই হচ্ছে আরেকটা সুন্দর কালার, ডিপ অলিভ টাইপের একটা কালার।
অলিভ একদম। এই কালারগুলো গার্মেন্টস মানে গার্মেন্টসের খুবই রেয়ার কালার, এগুলো সবাই সবসময় মানে লোকালি পায় না।
ওকে,
এই যে কালারগুলো দেখেন ইউনিক, যেগুলো আমাদের বাইরে এবং দেশে সব জায়গায় কালারগুলো পাবে।
অনেক সুন্দর সুন্দর কালার। ওকে, প্রাইস কত করে থাকবে?
এগুলো হচ্ছে প্রাইসগুলো থাকবে আপনার আটশো টাকা। এগুলো অনলি টু পিসগুলো হচ্ছে আপনার প্লাজো সহ, কোনোটাতে কিন্তু আপনার ই থাকবে না।
আটশো টাকা।
এগুলো আটশো টাকা।
ওকে, আটশো টাকা করে
আর পাইকারি যারা নিতে চান পাইকারির জন্য আমাদের নাম্বার থাকবে, নাম্বারে হচ্ছে আপনারা নক দিবেন।
যোগাযোগ করবেন। ওকে
আমরা পাইকারির জন্য পাইকারি প্রাইসটা যেহেতু আমরা খুচরো জানতে চাই না। তবে রিটেলও আমাদের রিটেলও, আর তাছাড়া রিটেলও আমাদের একটা সুযোগ থাকবে হচ্ছে আপনারা যারা হচ্ছে রিটেলে নেবেন, বেশি করে নেবেন, তাদের জন্য খুব সুন্দর সুন্দর করে ডিসকাউন্ট থাকবে।
ওকে, পাইকারি যারা নেবেন তাদের জন্য তো আরো কমে পাবেন আপনারা।
আমাদের শপে আসবেন, শপের মধ্যে থেকে যা যা নেবেন আমাদের কাছে সবসময় আপনার কার্ড নিয়ে আসলে বা আপনার পরিচয় দিলে কার্ড পাবেন।
ওকে, প্রাইস থাকবে আটশো টাকা করে।
ঠিক আছে
আচ্ছা, তো আমি এখানে দেখিয়ে দিই, তাদের এখানে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক প্রোডাক্টের কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। ওয়ান পিস, টু পিস, এই যে লিলেন শার্টগুলো যারা হোলসেল নিতে চান।
জি। এখানে হচ্ছে আপনার এগুলো লিলেন শার্ট, তারপরে এগুলো হচ্ছে আমাদের উইন্টারের জন্য আমাদের দেখেন শার্ট করা হয়েছে ফুল প্লে।
ওকে, তারপর হচ্ছে এক কালারের যে এই শার্টগুলো হয় এদিকে আছে চেরি জর্জেটের মধ্যে, এগুলো কিন্তু অনেক চলে, এগুলো কিন্তু অনেক চলে, খুবই সুন্দর।
তারপরে এই যে এটা, তারপরে এগুলো চেরি চেরি জর্জেট শার্ট দেখেন এটা, এই যে এগুলো দেখেন। তারপরে হচ্ছে এই যে এগুলো স্টিচ, এই ফেব্রিকগুলো মার্কেটে কেউ করে না। আমি এটার ভিডিও নেক্সট ভিডিও দিচ্ছি, এটার ভিডিও আছে দেখেন।
ওকে, ভাইয়ার এখান থেকে আমাদের এখন রেগুলার ভিডিও যাবে, তো আপনারা দেখতেই পাবেন।
এই এই যে আমাদের এটা দেখেন, এই শর্টের মধ্যে মানুষ এই ডিজাইনগুলো খুবই ফলো করে। তারপরে যে এটা দেখেন, এই যে আমাদের লং এর মধ্যে দেখছেন, এগুলো হচ্ছে আমাদের কালার আসবে, এগুলো ফ্লোরালের মধ্যে কালার আসবে, রিস্টক হবে, ভিডিও যাবে, এখন পাবেন।
ওকে ওকে, প্রিন্টের মধ্যে কালার আছে। আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে কামিজ টু পিস, এটাও kameez two piece, two piece আমাদের কামিজ হিসেবে এটাও আছে দেখেন, এটার পায়জামা থাকবে, এটা পায়জামা সহ আছে।
ওকে ওকে ওকে,
এগুলো হচ্ছে ওয়ান পিস, এগুলো ওয়ান পিস, এগুলো টু পিস আছে, সমস্ত ডিজাইনের এটা ওয়ান পিস। এগুলো হচ্ছে সবগুলো আমাদের হোলসেলের জন্য প্রচুর পরিমাণ রিস্টক করা আছে।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বনলতা মার্কেটে দ্বিতীয় তলাতে, যে বনলতা মার্কেটের দ্বিতীয় তলাতে পঁয়ত্রিশ number shop, F N M Tex. আমি নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন।
আমাদের প্লাজো দেখেন, আমাদের প্লাজো আরেকটা আইটেম আছে আমাদের কটন লিলেন দেখেন, এগুলো প্লাজোগুলো দেখেন, এগুলো হচ্ছে মানে আপনি অন্যান্য ইসের মধ্যে পাবেনই না, এক একটা হচ্ছে মানে এক এক রকম।
তাদের এখানে প্লাজো কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে,
আমাদের হোয়াইট অ্যান্ড ব্ল্যাক মানে ফেব্রিকের মধ্যে একটা ডিজাইন থাকবে, হিউজ ডিজাইন।
অনেক অনেক কালেকশন আছে। ওকে ওকে,
ঠিক আছে, আরেকদিন হবে কথা।
আচ্ছা, এটা হচ্ছে ভাইয়াদের নাম্বার, আপনাদের তাদের YouTube, Facebook, Instagram, F N F তাদের ওকে সবই আছে তাদের এখানে, আপনারা কিন্তু তাদের ডিটেলসে কথা বলে নেবেন।
পেছনে আমাদের ফ্যাক্টরিতে আমরা যে ফ্যাক্টরিতে নিজেরা বানাই, দেখেন ডিটেলস আছে।
আর এখানে আমি ভিডিওটা মূলত করা হচ্ছে যারা হোলসেলার, মেইন হোলসেলার, তাদের কাছ থেকে, মানে তাদের কাছ থেকে নেওয়ার জন্য, আপনাদের হ্যাঁ অনলাইনে বিজনেস করেন তাদের জন্য
লেডিস আপুরা অনেকে অনলাইন বিজনেস করে, তাদের জন্য হচ্ছে। আর অনেকেই অনলাইনে হচ্ছে এটা পায় না, যেমন পিক তেমন হচ্ছে জিনিসটা পায় না।
পায় না,
আমাদের এখানে কোয়ালিটি না পেলে আপনার নেওয়ার কোনো প্রয়োজন নাই।
আপনি এসে দেখে শুনে নিতে পারবেন। ওকে, আল্লাহ হাফিজ।